হাসপাতালে ডিজিটাল এক্সরে মেশিন প্রদান নিয়ে উপ-পুরপ্রধান ভুল তথ্য দিচ্ছেন, দাবি বিধায়ক পবন কুমার সিংয়ের। শ্রমিক মহল্লার গরিব মানুষজনের জন্য বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে একটা ইউএসজি মেশিন এবং একটা ডিজিটাল এক্সরে মেশিন প্রদান করা হয়েছে। দীর্ঘ টালবাহানার পর অবশেষে ইউএসজি মেশিনের পরিষেবা পাচ্ছেন শ্রমিক অধ্যুষিত এলাকার মানুষজন। অথচ তারা এখনও ডিজিটাল এক্সরে মেশিন পরিষেবা থেকে বঞ্চিত। সতেরো মাস ধরে হাসপাতালে পড়ে থেকে নষ্ট হচ্ছে digital X ray machine. B J P বিধায়ক পবন কুমার সিংয়ের তহবিল থেকে ইউএসজি এবং ডিজিটাল এক্সরে মেশিন প্রদান করা হয়েছে বলেই এত গড়িমসি, তা নিয়েই উঠেছে প্রশ্ন। যদিও ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ অবশ্য হাসপাতাল কর্তৃপক্ষের হয়েই সাফাই গাইছেন। তিনি বলেছেন, এক্সরে মেশিন দেওয়ার সঙ্গে সঙ্গে বিধায়ক তহবিল থেকে সেটি স্থাপন করার জন্য একটা ফান্ড দেওয়া উচিত ছিল। সুতরাং ডিজিটাল এক্সরে মেশিন এখনও চালু না হওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়।
যখন কোনো এইসব ইনস্ট্রুমেন্ট দিতে হয়, সঙ্গে সঙ্গে একটা ইনস্টলেশন ফান্ডও স্যাংশন করতে হয়। ওনার এক্স রে মেশিন এসছে লাগেনি, আমার মনে হয় না এই ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী। এবং যেহেতু ওনার আগে ইউএসজি দেওয়া মেশিন হাসপাতালে অলরেডি রানিং কন্ডিশনে আছে, তার মানে হাসপাতাল কর্তৃপক্ষের মানসিকতা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত না, খুব স্বাভাবিকভাবেই। কিন্তু উনি যে এক্স রে মেশিন দিয়েছে সেটা ইনস্টলেশনের জন্য একটা ফান্ড স্যাংশন করা উচিত ছিল ওনার সঙ্গে সঙ্গে। উনি প্রসেসটা দেরি করে করেছে, এক্স রে মেশিন চলে এসছে, তারপর উনি ইনস্টলেশনের ফান্ডটার জন্য প্রসেস শুরু করেছে। তো খুব স্বাভাবিকভাবেই আন্ডার প্রসেস আছে, ওটা আসলেই হবে, X ray machine X ray হবে।
সুপারিনটেন্ডেন্ট বলেছে যে সিএমএইচকে আমি জানিয়েছি, সিএমএইচ অফিস থেকে কিন্তু পারমিশন পাচ্ছে না বা ফান্ড পাচ্ছে, তার জন্য চালু করা হচ্ছে।
সিএমও অফিসে জানিয়েছে ফান্ড, ফান্ডটা আসতে প্রসেস তো একটা। উনি যখন এক্স রে মেশিন দিয়েছে তখনই ইনস্টলেশন ফান্ডটা একসঙ্গে করেনি তো প্রসেসটা, উনিই প্রসেস করতে দেরি করেছে। স্বাভাবিকভাবেই পরে ফান্ড গেছে, ফান্ড এখন আন্ডার প্রসেস আছে, আসলেই লাগে লেগে যায়, কী আছে।
উপপুরপ্রধানের ভুল তথ্য পরিবেশন নিয়ে মুখ খুলেছেন ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিং। পবনের দাবি, বিধায়ক তহবিল থেকে এক্স রে মেশিন দেওয়া যেতে পারে, কিন্তু সেটা স্থাপনের জন্য বিধায়ক তহবিলের অর্থ প্রদান করা যায় না। পবনের কথায়, ডিজিটাল এক্স রে স্থাপনের জন্য হাসপাতাল সুপার জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের চিঠি পাঠা করবে, তারপর মুখ্য স্বাস্থ্য আধিকারিক রুমের জন্য স্বাস্থ্য ভবনে চিঠি করবে, এটাই তো নিয়ম। তার অভিযোগ, দেড় বছরের অধিক সময় অতিক্রান্ত হওয়ার পরও স্বাস্থ্য দপ্তর ফান্ড ইস্যু করেনি। যদিও সম্প্রতি স্বাস্থ্য দপ্তর থেকে পূর্ত দপ্তরের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগে ফান্ড দেওয়া হয়েছে। সিভিল কাজ শেষ হলে হয়তো পূর্ত দপ্তরের ইলেকট্রিক্যাল বিভাগে ফান্ড পাঠাবে স্বাস্থ্য দপ্তর। দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় উচ্চমানের ডিজিটাল এক্সরে মেশিন পড়ে থাকলে সেটি নষ্ট হয়ে যেতে পারে, এমনই আশঙ্কা করছেন ভাটপাড়ার জনদরদী বিধায়ক পবন কুমার সিং।
মেশিন যে দেওয়া ছিল আমার থেকে, তো আমার ফান্ড থেকে দেওয়া ছিল, আর এক্স রে রুম যে রেডি হবে ও আমার ফান্ড থেকে দেওয়া যাবে।
রুম জন্যে এমএলএ ফান্ড কখনো ইস্যু করে না। রুম জন্যে কি হয় কি, যে আমার সুপারিনটেন্ডেন্ট আছে ভাটপাড়া হসপিটালে, ও একটা লেটার ইস্যু করবে চিফ মেডিকেল অফিসার অফ হেলথকে। চিফ মেডিকেল অফিসার একটা লেটার ইস্যু করবে আপনার হেলথ ডিপার্টমেন্টকে, রিকোয়েস্ট করবে কি একটা রুম জন্যে, এক্স রে রুম জন্যে একটা ফান্ড লাগবে। কেন এক্স রে যে আছে এখন, যে এক্স রে আমি ডোনেট করেছে, প্রচুর একটা high means high quality X ray এ আছে, ওর জন্য একটা আলাদা একটা রুম রেডি করতে হবে। কেন ওর যে আলট্রা রেজ আছে ও প্রচুর স্ট্রং আছে, ওর জন্য একটা আলাদা রুম জন্যেই এ ফান্ড লাগবে। তো হেলথ এতদিন থেকে তো হেলথ ডিপার্টমেন্ট ফান্ড ইস্যু করেনি। কালকে যাওয়ার পরে আমি খবর পেয়েছে কি হেলথ ডিপার্টমেন্ট ফান্ড ইস্যু করেছে পিডব্লিউডি সিভিল ইঞ্জিনিয়ারিংকে, আর এখনও পিডব্লিউডি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংকে ফান্ড দেওয়া পেন্ডিং আছে। আফটার সিভিল কাজ হয়ে যাবে, ওর পরে ইলেকট্রিক্যাল যে ডিপার্টমেন্ট আছে পিডব্লিউডিকে, ও একটা ফান্ড পাবে। আর এই প্রসেসের মধ্যে কতদিন লাগবে আমি জানি না, লেকিন অলরেডি দেড় বছর হয়ে গেছে, মেশিন ওখানে আছে। আমি জানি না মেশিনের কন্ডিশন কি আছে, ওরকমই প্যাক আছে, লেকিন একটা ইলেকট্রিক্যাল মেশিন আছে, তো ইলেকট্রিক্যাল মেশিন এতদিন থাকা পরে ওর কন্ডিশন কী হবে, ও যে সময় স্টার্ট হবে, স্টার্ট হবে কি হবে না, এ তো পরে দেখা যাবে। লেকিন
বিধায়কের অভিযোগ, গরিব মানুষের পরিষেবার জন্য সরকারি হাসপাতালে দেওয়া এক্স রে মেশিন নিয়েও রাজনীতি চলছে। তার দাবি, বিজেপি বিধায়ক তহবিলের অর্থে হাসপাতালে দুটি সরঞ্জাম প্রদান করা হয়েছে বলেই এত গড়িমসি চলছে।
এর উপরে এতদিন থেকে রাজনীতি চলছে। এর মেন রিজন ছিল কি কি আমি ভারতীয় জনতা এমএলএ পার্টি থেকে একটা এমএলএ হয়েছে, আমার ফান্ড থেকে এই দুটো মেশিন দেওয়া ছিল, ইউএসজি আর এক্স রে মেশিন। এই ব্যাপার ছিল, যার জন্যে এত সময় লাগছে।